ঈদ উপলক্ষে প্রত্যেকটা গাড়ি একদম কম দামে দিয়ে দিচ্ছি।
ভাই 65,000-এ
65,000, 65,000 ইপি 21-এর মডেল দিয়ে দিলাম যান।
সুজুকি মাথা নষ্ট, নাম্বার করা
নন টেস্ট না, নাম্বার করা। হ্যাঁ, 95,000 টাকায় দিছি, 95,000 টাকা দিছি, 14-র মডেল, চ্যালেঞ্জ প্রাইস।
এফজেড 95,000 টাকায়।
আরো আছে দেখাবো, সমস্যা না, ওয়েট করেন।
আরো আছে মানে সমান সমান করে দেন, 25 25।
হ্যাঁ দিলাম 25, বড় ভাই কইছে দিছি যান।
ওকে
লাখের নিচে পালসার 160 সিসি এনএস 55,000 টাকা, 55,000 পাচ্ছেন এটা।
55,000-এ, মাত্র 55,000 টাকায় 21-এর মডেল বাইক।
জি না ভাই, আজকে 2-3 হাজার টাকা প্রফিটের ব্যবসা, কোনো কথা কইবেন না, সব কথা কম আজকে আমি।
ভালো হয়, সব কোপাকপি চলবে ভাই আজকে। কালো গাড়ির টান বেশি কিন্তু কালো গাড়ির দাম কম এখানটায়।
হ্যাঁ দাম কম দিয়ে দিছি।
আচ্ছা, তার পাশাপাশি যে বাঘের বাচ্চা রাখছেন ভাই একটা
বাঘের বাচ্চা N160, বাড়িটা নিয়ে মাওনা গেছিলাম কয়দিন আগে।
N160, মাওনা নাকি মামা? TVS Metro.
TVS Metro একদম ফ্রেশ, ইঞ্জিন একদম ফাটাফাটি ভাই, আজকে ফাটাফাটি।
আমি বলার আগেই আপনি খাই শুরু করছেন।
হ্যাঁ 1,28,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার। হ্যাঁ
হ্যাঁ কোপাতেন আজকে, আপনি কোপাতেন কি? আমি আজকে
আচ্ছা দিছি 1,45,000 ভাই, যান যা কইবেন তাই আজকে।
1,45,000 21-এর মডেল।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
বড় ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভাই,
আবারও তো নতুন কালেকশন সব, একদম সব সুপার ফ্রেশ না?
হ্যাঁ সব নতুন কালেকশন। জি জি জি,
প্রত্যেকটা বাইক কিন্তু একদমই সুপার ফ্রেশ দেখতে পাবেন।
হ্যাঁ একদম
স্ক্রিনের উপরে যেমন দেখতে পাচ্ছেন বাইকগুলো তেমনই দেখতে পাবেন কিন্তু, নাকি?
100% ফ্রেশ ভাই, সবগুলা গাড়ি ইঞ্জিন ফ্রেশ। আসবেন শোরুমে আসবেন, কেউ ফেরত যাবেন না ইনশাল্লাহ।
এই দামে দিয়ে দিবেন, মানে গত রোজা গত ঈদে থেকে সামনে ঈদ অফার চলতেই থাকবে নাকি?
জি হ্যাঁ অফার চলতেই থাকবে।
ওকে, কোনটাতে শুরু করবো?
আসেন, এই যে X connect ABS, আচ্ছা ABS না X connect Double disc, 21-এর model, 1,50,000,
4B 4B X connect ABS, X connect double disc. Okay, 21-এর model, 1,50,000,
1,50,000 X connect double disc.
Double ডিস্কের এক্স কানেক্ট 1,50,000 টাকা, 21-এর মডেল, মাথা নষ্ট, নাম্বার করা।
হ্যাঁ 21-এর মডেল দিলাম যান, নন টেস্ট না, নাম্বার করা। হ্যাঁ আচ্ছা 49 দিছি যান, কমাই দিছি 1000, 49 ফাইনাল।
তারপরে 49, ও নিজে থেকেই কমাই দিচ্ছে দেখ, 49,000, মানে স্বপ্ন পূরণ না হয় কোথায় যাবে?
হ্যাঁ ভাই, একটা স্পট যদি পান গাড়িতে, ইঞ্জিন যদি একটা নাট খোলা থাকে গাড়ি ফিরিয়ে দেবো তারে,
21-এর মডেল গাড়ি, মানে ইঞ্জিন খোলা যায় মাইর খাবি নাকি?
একদম ফ্রেশ।
ওকে, আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি এসএফ
না অনেক গাড়ির ভাই ইঞ্জিন খোলা থাকে ভাই। এসএফ এটা হচ্ছে আপনার 18 মডেল, 3 পার্টের হ্যান্ডেল লাগানো আছে, মাত্র 1,25,000 টাকা।
18 মডেল, 3 পার্ট হ্যান্ডেলবার, 1,25,000 টাকা এসএফ দেয় নাকি মানুষে?
ভাই গতবার হুন্ডা বেচা গরু কিনছি, এবার হুন্ডা বেচা ভাই খাসি কিনতে হবো,
খাসি কিনতে হবে আর কি আপনি?
যে অফার দিতেছি বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
আসেন, এটা মাত্র 1,25,000 টাকা দিব ভাই। 18 মডেল, 18 মডেল, 3 পার্টের হ্যান্ডেল, ইঞ্জিনের চেহারা দেখলে ভালো লাগে ভাই।
1,25,000 টাকা এসে 18 মডেল, 3 পার্টের হ্যান্ডেল বার দেখেন গাড়িটা একদম একদম সবকিছু নতুন নতুন কিন্তু।
চাকা দুটা নতুন দেখেন, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
আচ্ছা, তার পাশাপাশি যে বাঘের বাচ্চা রাখছেন ভাই একটা
বাঘের বাচ্চা N160, বাড়িটা নিয়ে মাওনা গেছিলাম কয়দিন আগে, মাওনা মাওনা, এটা মাত্র 2,25,000 টাকা দিছি যান, 2,25,000।
N160, মাওনা নাকি মামা? আচ্ছা আচ্ছা, 2,25,000-এ?
এত ফ্রেশ গাড়ি ভাই, তাইলে বুঝতে পারবেন।
2,25,000 টাকা N160।
Number করা ভাই 2,20,000 দিছি যান, 2,20,000, 2,20,000 যান।
তারপর নাম্বার করা কি কর ভাই, 2,20,000 টাকা N160 বলে 2,20,000 টাকা দেয় কেউ।
মানে ভিডিও এমন হয়ে গেছে, দেখেন কত কিলো চলছে, 6000 সামথিং।
6491 কিলোমিটার মাত্র চলছে।
হ্যাঁ ভাই, এটা একটা গাড়ি ভাই, তার মধ্যে আমি তো 200 কিলো চালাইছি।
আপনি 200 কিলো চালা ফেলছেন, এত মজা পাইছেন।
এত মজা গাড়িটা ভাই ইউজ করে, একদম ফাটাফাটি গাড়ি, সুপার গাড়ি, একটা ঘষা মাজা দাগ কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ।
ওকে, তারপর দেখতে পাচ্ছি টিভিএস রাইডার,
টিভিএস রাইডার, ও আরেকটা বলে নেই ভাই, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, অনেকে জানেই না, অনেকে জানেই না, dual channel ABS, double disc, 23-এর model, 24-এর registration, ফার্স্ট মালিক।
অনেকে জানেই না এই যে এবিএস, ঠিক আছে, ফার্স্ট মালিক, মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে।
হ্যাঁ না জি না, অনেকে আছে ভাই এই গাড়ি দেখেই নেই, কারণ গাড়ি তো এটা নতুন, তাই না ভাই?
আচ্ছা আচ্ছা, হতে পারে, রাইট। 23-এর মডেল গাড়ি তো raider, নাম্বার করা 23-এর।
এরপর আসেন rider, TVS rider, number করা 23-এর, 23-এর 1,26,000,
আচ্ছা, নাম্বার করা 1,26,000।
1,30,000 টাকা দামের গাড়ি ওয়ান টেস্টের, এখানে নাম্বার করা গাড়ি দিচ্ছে 1,26,000। আসেন নিয়ে যান।
আরে সমান সমান করে দেন, 25 25।
হ্যাঁ দিলাম 25, বড় ভাই কইছে দিছি, যান।
ওকে, 1,25,000।
আসেন 4B, 4B একদম ফ্রেশ, 20-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন, একদম সুপার গাড়ি ভাই, না দেখলে গাড়ি বুঝতে পারবেন না।
তারপর 4B 23-এর রেজিস্ট্রেশন। ওকে, আচ্ছা,
মাত্র 1,25,000 টাকা, 1,25,000-এ ডাবল ডিস্ক পাচ্ছেন, 1,25,000।
1,25,000 ডাবল ডিস্ক। দেখেন সামনের চাকা পিছনের চাকা দুটো চাকা যা আছে স্টক টায়ার কিন্তু একদম।
মডেল কিন্তু 18 না ভাইয়া, মডেল 20, আবার রেজিস্ট্রেশন কিন্তু 23।
মডেল 20, মডেল 20। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি FZS version 1, অনেকদিন পরে কিন্তু আবার আসছে প্লাস্টিক ক্যারিয়ার,
অনেক সাধনার পরে ভাই এই কালার এই গাড়ি পাইলাম, প্রায় 1-1.5 বছর পরে পাইছি এই কালারটা, এই গাড়ি।
রাইট, 1.5 বছর পরে। ওকে,
14-র মডেল, 10 বছরের কাগজ, digital plate, smart card, first মালিক।
14 মডেল,
গাড়িটা কি ভাই দেখছেন, কালারটা কি, এই কালারের এফজেড মানুষ নেওয়ার জন্য পাগল।
একদম চকচকা তকতকা গাড়ি,
যারাই ভিডিও দেখবে এসে থাকবো না গাড়িটা, যারা ফার্স্ট ভিডিও দেখবেন নেওয়ার ইচ্ছা থাকে শোরুমে আসেন।
এখনো পর্যন্ত অরিজিনাল সবকিছু,
ইঞ্জিন একদম ফ্রেশ ভাই, চাকা দুটা দেখেন, গাড়ি সাজানো ভাই, পিসেরটা ব্র্যান্ড নিউ চাকা, ব্র্যান্ড নিউ চাকা পিসেরটা, গাড়ি সাজানো ভাই, এত সুন্দর গাড়িটা মাত্র 95,000 টাকায় দিছি, 95,000 টাকা দিছি, 14-র মডেল, চ্যালেঞ্জ প্রাইস।
ইঞ্জিন ফ্রেশ, একদম নতুন নতুন মতো চাকা, পিছনে একটা ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা, FZ 95,000 টাকায়,
আরো আছে দেখাবো, সমস্যা না, ওয়েট করেন, আরো আছে গাড়ি, এফজেড ফেজার আছে দেখাচ্ছি।
আরো আছে মানে কি কোন।
হ্যাঁ জিক্সার 17 মডেল, 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
তারপরে জিক্সার 17 মডেল, 17 মডেল 1,18,000,
ইঞ্জিনের এক টাকারও কাজ নেই, মানে কাজ করানো আর কি, এই জন্য বললাম 1,18,000 টাকা।
ইঞ্জিনে এক টাকারও কাজ নাই। আচ্ছা আচ্ছা, মানে খালি নিবে আর ফুলকিং করে চালাবে। 1,18,000 টাকা 17 মডেল জিক্সার মনোটন পাচ্ছেন কিন্তু।
জি জি জি
এই কালারটা কিন্তু অনেক ভালো লাগে, অনেক ভালোবাসার একটা কালার।
জি,
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার মনোটন আরো একটা,
আজকে জিক্সার অভাব নাই, যে দেখেন সিরিয়ালে জিক্সার আছে, হ্যাঁ হ্যাঁ 3-4টা আছে, এসএফ সুদ্ধা আরো আসবে, আসতেছে।
ওই 1 2 কোয়াকো 3, তিনটা এসএফ চারটা। ওকে,
দেখেন যে double disc 17 model, double disc 17 model ভাই, এই গাড়িটা কত যে ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি টেস্ট ড্রাইভ দিই তারপরে গাড়িগুলো কিনি।
17 model double disc, আচ্ছা আচ্ছা,
এত ফ্রেশ গাড়ি ভাই বলার মতন না, শোরুমে আসেন না দেখলে বুঝবেন না ভাইয়া।
Right,
17 model double disc, 17 মডেল ডাবল ডিস্ক পাচ্ছেন মাত্র 1,30,000 টাকা।
ওকে। 1,30,000-এ,
1,30,000 ডাবল ডিস্কের জিক্সার
1,30,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার পাচ্ছেন উড়া ধরা।
ভাই, 1,28,000 দিছি যান আজকে ফাটাফাটি।
1,28,000। মানে আজকে কি হলো ভাই, আমি বলার আগেই আপনি খাই শুরু করছেন।
হ্যাঁ, 1,28,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার।
ওকে, তারপরে আরটিআর
আরটিআর 17 মডেল মাত্র 80,000 টাকা।
17 মডেল 80,000,
ভাই ইঞ্জিনের সাউন্ড এটা 22-এর মতন, শোরুমে আসেন না দেখলে বুঝতে পারবেন না।
22-এর মতো সাউন্ড, মাথা নষ্ট মাম্মা।
হ্যাঁ মাথা নষ্ট, পুরা দুটা চাক্কা নতুন গাড়ি ফ্রেশ, একটা স্পট নাই গাড়িতে ইনশাল্লাহ।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি পালসার NS 160,
NS Pulsar NS 160 পাচ্ছেন মাত্র 98,000,
লাখের নিচে পালসার এনএস,
লাখের নিচে পালসার 160 সিসি এনএস 98,000 টাকা মাত্র।
কোন কি ভাই? 98,000 টাকায় পালসার এনএস 18 মডেল।
জি 98,000 টাকায় পালসার এনএস, একদম সুপার ফ্রেশ গাড়ি।
এটা কি নাম্বার টাম্বার আছে তো নাকি অন টেস্ট?
হ্যাঁ নাম্বার আছে ভাই, ওয়ান টেস্ট কোনো গাড়ি নাই এখন, একটা গাড়ি আছে শুধু দেখাচ্ছি।
ওকে, তারপর আরেকটা জিক্সার সিঙ্গেল ডিস্ক,
আর পর আসেন 21-এর মডেল, এনে পোস্ট মারলো কেরা রে, 21-এর মডেল, 21-এর মডেল সিঙ্গেল ডিস্ক মনোটন, একদম ফ্রেশ গাড়ি, ঝাঁকানাকা গাড়ি, ইঞ্জিন আনটাচ কিন্তু ভাই।
হ্যাঁ 21-এর মডেল, ঝাঁকানাকা, আনটাচ ইঞ্জিন, সাইলেন্সার দেখে বোঝা যাচ্ছে কম চলছে।
1,50,000 টাকা, 1,48,000।
1,50,000-এ, 1,45,000।
হ্যাঁ
হ্যাঁ কোপাতেন আজকে, আপনি কোপাতেন কি? আমি আজকে
আচ্ছা দিছি 1,45,000 ভাই, যান যা কইবেন তাই আজকে।
1,45,000-এ 21-এর মডেল।
হ্যাঁ ভাই কিছু হয় নাই, দিয়ে দিলাম যান।
ভাই আপনার কি হয়েছে কোন তো? আপনি তো সব একবার বাইক চুরি বলছেন।
পার গাড়িতে 2-3 হাজার টাকা লাভ করবো আজকে।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি ডাবল ডিস্ক
হাং ডাবল ডিস্ক 83,000, 83,000 হাং ডাবল ডিস্ক দিয়ে দিলাম যান।
83,000। আমার তো এখন মনে হচ্ছে যে 80,000 টাকা করলে ভালো হয়, সব কোপাকপি চলবে ভাই আজকে।
না ভাই আজকে 2-3 হাজার টাকা প্রফিটের ব্যবসা, কোনো কথা কইবেন না, সব কথা কম আজকে আমি, আপনি খালি ক্যামেরা ধরে রাখেন না ভাই।
ওকে, আমি খালি কোনো কথা বলবো না। আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন যে খালি হয়ে গেছে, আরো গাড়ি আসতেছে ইনশাল্লাহ পাবেন।
আরো আসতেছে।
হ্যাঁ 83,000।
মাত্র 83,000 টাকায় হাঙ্ক পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের হাঙ্ক।
হ্যাঁ পিসের চাকাটা দেখেন তো ভাই, ট্রাকের চাক্কা, সামনেটা নতুন পিসেরটা নতুন।
নতুন চাকা তো, ট্রাকের চাকা নতুন, মানে এক কথা গাড়ি তো নতুনের মতো।
জি এরপর আসেন ইগনিটর।
ওকে, ইগনিটর,
ভাই গাড়ির চেহারা ইঞ্জিনের সাউন্ড মনে করছে আমি 22, পরে কাগজ হাতে নিয়ে দেখি 20।
আচ্ছা কাগজ আপনি বিষ দেখছেন। আচ্ছা আচ্ছা,
গাড়ির ইঞ্জিল গাড়ির চেহারা দেখা মনে করছি 22, কাগজ হাতে নিয়ে দেখি 20, দিয়ে দিলাম।
মানে টান দিয়ে এত ফিল পাইছেন।
হ্যাঁ গাড়ি অনেক সুন্দর ভাই, এটা দিয়ে দিলাম।
Okay,
এটা কিন্তু ফার্স্ট মালিক, smart card।
first party smart card.
হ্যাঁ আমার এখানে ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট পার্টি পাবেন।
ওকে,
এটা দিয়ে দিলাম মাত্র 78,000, 78,000 দিয়ে দিছি যান
78,000। ওকে, মাত্র 78,000 টাকা পাচ্ছেন কিন্তু ইগনিটর 125,
ভাই। এটা মার্কেট প্রাইস ভাই অনেক হাই, এটা বললাম না আমি, যারা চালাই কাগজ ছাড়া তো আবার কাগজ আছে আরো 20,000, 1 লাখ আপনার 70,000 টাকার মতন পরে এটা।
1,48,000 টাকা মার্কেট প্রাইস, কাগজ ছাড়া। ওকে, তারপর সবাই হোন্ডা লিভো
হোন্ডা লিভো, এটা হচ্ছে বা 21-এর মডেল হোন্ডা লিভো, একদম ফাটাফাটি গাড়ি ভাই, ফাটাফাটি দাম মাত্র 86,000, 86,000 দিছি যান।
21-এর মডেল, ফাটাফাটি গাড়ি, ফাটাফাটি দাম হতে হবে বুঝলি? 86,000। আরে 85 করেন আজকে, আজকে 85, কোনো কথা চলবে না।
ভাই। আচ্ছা দিলাম 85 যান, মাত্র 85,000 টাকায়।
ওকে, মাত্র 85,000 টাকায় 21-এর মডেল, নাম্বার সহ,
জি, নাম্বার সহ একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, মাত্র 85,000 টাকায়।
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি ভাই, ফেজার, ব্ল্যাক ডায়মন্ড
ভাই এই যে ব্ল্যাক ডায়মন্ড, দেখেন এটা কি গাড়ি ভাই, অনেক সাধনার পর একটা গাড়ি পাইলাম।
ফেজার, মানে দুইটা পাইছে টোটালে।
ইঞ্জিল এত ফ্রেশ ভাই বলার মতন নাই,
আগের গাড়িগুলো কিন্তু একটু হার্ডি হয় বেশি ভাই।
মানে না ইঞ্জিল অনেক ফ্রেশ ভাই, গাড়ি স্টার্ট দিলেই মনে করেন যে শান্তি লাগে। কিকলেস মানে কিক ছিল কিন্তু কিক খুলে ফেলাইছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে আপনার 14 মডেল, 14 মডেল।
14 মডেল, এটা প্লাস্টিক ক্যারিয়ার না লোয়ার?
হ্যাঁ লোহার, এটা ভাই বানায় নিছে ভাই, মানে বাঘের বাচ্চা লোকটা।
লোয়ার ক্যারিয়ার। ওকে, দেখেন এগুলো কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল।
এই স্টিকারটা দেখছেন, এগুলো থাকে ভাই, মানে মানে এই গাড়ি পাওয়া যায় ভাই, এই কালার এত সুন্দর।
হ্যাঁ, স্টিকারটা দেখছি একদম অরিজিনাল।
দেখেন একটা প্লাস্টিকও ভাঙা নাই ভাই, দেখছেন,
14 মডেল গাড়ি কিন্তু আসলে এত ফ্রেশ পাওয়া যায় না।
এত ফ্রেশ পাওয়া যায় না। এটা পাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা বরাবর, 1 লাখ টাকায় ফেজার, 1 লক্ষ টাকায় ফেজার পাচ্ছেন, দিয়ে দিলাম।
1 লাখ টাকা ফেজার, মাথা নষ্ট। এটাও তো এফআই ইঞ্জিন না?
না না এফআই না ভাই, এটা কিক নাই, কিক আছে, কিক খুলে ফেলাইছে কাস্টমার।
তা কি কই, কি খুলে আলাইছেন?
1 লক্ষ টাকা দিয়ে দিলাম মাত্র।
ওকে, 1 লাখ টাকা পাচ্ছেন কিন্তু ফেজার, অনেকদিন পরে কিন্তু দিল ফেজার একটা।
জি জি।
তার পাশাপাশি হায়াতি,
এরপর আসেন হায়াতি, হায়াতি ইপি, এটা হচ্ছে আপনার 21-এর মডেল।
আচ্ছা
হ্যাঁ, একটা দাগ নাই, ওয়ান টেস্ট, একটা দাগ নাই গাড়িতে, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
21-এর মডেল, অন টেস্টে। ওকে,
পাচ্ছেন মাত্র 65,000, 65,000 ইপি 21-এর মডেল দিয়ে দিলাম যান,
65,000-এ সুজুকি হায়াতি এবি 21-এর মডেলটা মাত্র 65,000 টাকায়।
65,000 টাকা দিলাম যান।
আজকে কি শুরু হলো ভাই, তুফান শুরু হয়ে গেছে।
আজকে আজকে সব তুফান দিমু।
ওকে, তারপর স্ট্রাইকার
স্ট্রাইকার মাত্র 65,000 পাচ্ছেন যান, 17 মডেল মাত্র 65,000 ফিক্সড।
17 মডেল, মাত্র 65,000 টাকায়, নাম্বারও আছে, মানে নাম্বারের দামে কিন্তু আজকে বাইক দিয়ে দেবে সব ভাই।
হ্যাঁ নাম্বার আছে। হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি TVS Metro Plus.
PS Metro Plus, এটা হচ্ছে 75,000 টাকা, স্পেশাল এডিশনের, ডিস্ক ব্রেক, 18 কি 19-এর?
Okay, কত মডেল? 18 বা 19-এর, 75,000 টাকা টিভিএস মেট্রো প্লাস,
জি 18 মডেল, 18। হ্যাঁ টিভিএস মেট্রো প্লাস 75,000।
নাম্বার করা,
হ্যাঁ নাম্বার করা, সব নাম্বার করা ভাই।
মাথা নষ্ট।
আচ্ছা আরেকটা আছে দেখেন, এটাও দিয়ে দিলাম 75।
তার পাশাপাশি আরেকটা 75,
হ্যাঁ এটা 70 দিছি জান।
70 আর 75 না, মানে কালো গাড়ির টান বেশি কিন্তু কালো গাড়ির দাম কম এখানটায়।
হ্যাঁ 70 আর 75। হ্যাঁ দাম কম দিয়ে দিছি জান।
ওকে, টিভিএস মেট্রো প্লাস মাত্র 70,000 টাকা।
জি আরটিআর ভাই, 8
এর পাশাপাশি অ্যাপাচি আরটিআর, ভাই ভালো কথা, আরটিআর কই গেল আপনার সব?
সব বিক্রি হয়ে গেছে, সেম কালার তিনটা আনছে, আরেকটা আছে আসতেছে, আসেন।
ওকে, আরটিআর টিয়া
জি এটা পাচ্ছেন মাত্র 80,000 টাকা।
80,000-এ।
ভাই চাকাটা দেখান,
চাকা তো দেখালাম, একদমই নতুন চাকা, সবই তো ভালো ভাই।
সামনেটা দেখান। হ্যাঁ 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 গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা কিচ্ছু হবে না,
আপনার এখানে চাকা নিয়ে কোনো কমপ্লেন নাই ভাই, আমার চাকা নিয়ে কোনো কমপ্লেন কখনোই থাকে না আপনার এখানটায়।
গাড়ি একদম ফ্রেশ, ইঞ্জিন একদম ফ্রেশ ভাইয়া, ইঞ্জিন একদম ফ্রেশ।
ওকে, ফ্রেশ 78,000, 78,000, 78 শুনছি আমি।
হ্যাঁ 80 কইছি ভাই, আচ্ছা দিছি 78 যান।
ওকে, 78,000 টাকায় কিন্তু অ্যাপাচি আরটিআর পাচ্ছেন 14, 15, 16 মডেল না?
জি আরে 16-র মডেল এটা।
16 মডেলের অ্যাপাচি আরটিআর।
জি জি, 21-এর মডেল।
তার পাশাপাশি আরকেএস 125, 21-এর মডেল, আনটাচ।
জি, 125, 100% আনটাচ।
ওকে,
এরা পাচ্ছেন মাত্র 55,000 টাকা, 55,000 পাচ্ছেন এটা।
55,000-এ, মাত্র 55,000 টাকায় 21-এর মডেল বাইক।
জি, এটা লস করে বেচছি, লস।
কেমনে কি ভাই? লস প্রজেক্ট মানে এটা কি গিফট করতেছেন নাকি কাউরে?
হ্যাঁ, 55,000 টাকা দিয়েছি, মন চাইলে এসে নিয়ে যান, লস লাভ আমি বুঝতেছি এটা।
আচ্ছা, তার পাশাপাশি আরটিআর স্ট্রাইকার।
এরপর আসেন 19-এর স্ট্রাইকার, 19-এর একদম ফ্রেশ গাড়ি, পিসের চাকা সামনের চাকা নতুন গাড়ি, কিন্তু একদম ফ্রেশ গাড়ি এটা ভাইয়া।
ওকে, সামনের চাকা তো একদমই নতুন। ওকে,
এটা পাচ্ছেন মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়, 78,000 টাকা 19-এর মডেল, 78,000 টাকা 19-এর মডেল টিভিএস স্ট্রাইকার, তারপর এই কালারটা কেমনে সম্ভব?
78-এ দিছি যান, 78-এ দিছি যান। জি জি। এরপর আসেন Metro, TVS Metro, TVS Metro একদম ফ্রেশ, ইঞ্জিন একদম ফাটাফাটি ভাই, self start, Self start, পিসের চাকা সামনের চাকা নতুন, একদম ফ্রেশ গাড়ি।
Metro, TVS Metro. আচ্ছা, self start. ওকে, নতুন।
এটা পাচ্ছেন বা একদম ফিক্সড, কোনো দামাদামি হবে না, কিচ্ছু হবে না, 52,000 টাকা, 52,000 যান, 52,000 টাকায় পাচ্ছেন মেট্রো, এত ফ্রেশ গাড়ি।
ওকে, দাম কত? 52,000, ফিক্সড প্রাইস 52,000। 52,000 টাকা পাচ্ছেন টিভিএস মেট্রো।
হ্যাঁ জি জি।
তার মানে আজকে মাত্র 52,000 টাকা থেকে 2,25,000 টাকা পর্যন্ত বাইক।
আজকে প্রত্যেকটা গাড়ির প্রাইস কম, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ। আসেন শোরুমে, স্টার্ট দেন, চালান, তারপর নেন। ঈদ উপলক্ষে প্রত্যেকটা গাড়ি একদম কম দামে দিয়ে দিচ্ছি।
ভাই ঈদের তো এখনো এক মাস বাকি আছে।
এক মাস বাকি থাক, কিন্তু যারা কিনবে মালিকানা করতে হবে না, আবার সময় লাগবে।
আচ্ছা আচ্ছা,
এখন যদি গাড়ি না কেনেন পরে মালিকানা না করতে পারবেন না, কিন্তু ঈদের ভিতরে বন্ধ হয়ে যাবে অফিস টফিস।
পরে মালিকানা করতে পারবেন না।
তো দ্রুত আসেন শোরুমে নিয়ে যান, যেটা ভাল লাগে যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোরুমের লোকেশন বলে দেন।
10টা শোরুম ভিজিট করে তারপর আমার শোরুমে আসবেন, সমস্যা নাই। লোকেশন মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ, মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
আর যারা আসতে পারবেন না তাদের জন্য কি কুরিয়ার ব্যবস্থা নাই?
যারা আসতে পারবে না তাদেরকে কুরিয়ার করে দিব, কুরিয়ার করে নিতে পারবেন। কুরিয়ার খরচ 3000 টাকা আর অ্যাডভান্স 10,000 টাকা দিলে গাড়ি পাঠিয়ে দেবো আপনার কাঙ্ক্ষিত লোকেশনে।
বাইক পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবে নাকি?
জি, বাইক পাওয়ার পরে বাকি টাকা দিবেন, সমস্যা নাই। আর মালিকানা 7 দিনের ভিতরে করে দিব, যদি না পারি গাড়ি ব্যাক দিবেন, টাকা রিটার্ন নিয়ে যাবেন ইনশাল্লাহ।
7 দিনের ভিতর করতে না পারলে ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।